সন্তোষ মিত্র স্কোয়ারে ইলেভেন ডি লাইটিং শো শুরু হয়ে গেছে। এখন বন্ধুরা এই গাড়ি করেও আরও কত এলইডি স্ক্রিনের বাক্স এসছে, তো এর ভেতরে কি আছে আপনাদের একবার দেখাচ্ছি। আচ্ছা বন্ধুরা, সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল, আর এখানে দেখতে পাচ্ছেন একটা গোল মতন সার্কেল করেছে, যেখানে আরও প্রমিনেন্ট লাগবে জিনিসটা। সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে যে ভিডিওগুলো দেখানো হচ্ছে, মা দুর্গাকে গয়না পরানো হবে, তারপরে কমপ্লিট হবে। বন্ধুরা আবারও আমি এসে গেছি সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে, যেখানে করছে American Las Vegas fair eleven D এর যে শো বা ভিডিও সেটা এখানে চালানো হবে। মাঝে মাঝে চালাচ্ছে, আবার মাঝে মাঝে বন্ধ রাখছে, তবে আপনাদের অবশ্যই দেখাবো। তাছাড়া বন্ধুরা প্যান্ডেলের ভেতরে ঠাকুর এসে গেছে, সেটাও আপনাদের দেখাবো আজকের এই ভিডিওতে। আর সন্তোষ মিত্র স্কোয়ারের কাজ কতদূর আর কি কি কাজ হচ্ছে সেটাও আজকে আপনাদের দেখাবো। হচ্ছে বন্ধুরা সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল, আর এখানে দেখতে পাচ্ছেন একটা গোল মতন সার্কেল করেছে, যেখানে এরকম খোঁড়াখুঁড়ি হচ্ছে, হয়তো এখানে কিছু বসানো হবে। সন্তোষ মিত্র স্কোয়ারে ইলেভেন ডি লাইটিং শো শুরু হয়ে গেছে, মোটামুটি এখন টেস্টই হচ্ছে। যাই হোক, এখানে এখন দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের লাইটের দ্বারা ভিডিও দেখানো হচ্ছে। এর আগে যেদিন এসেছিলাম বন্ধুরা তখন একটু কম ছিল, এখন দেখতে পাচ্ছেন অনেকটা সামনের পোর্শনটা অনেকটা হয়ে গেছে, শুধু ওপরের একটুকুনি পোর্শন বাকি আছে। যাই হোক, মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন কত সুন্দর একটা ভিডিও চলছে। শুধু এইটাই নয়, আরও বিভিন্ন রকমের ভিডিও এখানে দেখানো হবে। তো এইটা দেখুন, এরপরে দেখি আরও যদি অন্য কিছু চালায় তো সেটা আপনাদের দেখাচ্ছি। আর সামনে যে বাসগুলো দেখছেন তখন সেটাও খুলে যাবে, তো আরও প্রমিনেন্ট লাগবে জিনিসটা। সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে যে ভিডিওগুলো দেখানো হচ্ছে এটা মাঝে মাঝে একটু একটু করে চালানো হচ্ছে, সেইগুলোই আপনাদের দেখাতে পাচ্ছি। বন্ধুরা অনেকক্ষণ লাইট জ্বলার অপেক্ষায় ছিলাম, কিন্তু দেখছি এখন লাইট জ্বলছে না। ততক্ষণ আপনাদের ভেতরে যে ঠাকুর এসে গেছে, দুর্গা প্রতিমা এসে গেছে, সেই দুর্গা প্রতিমাকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন স্টেজের ওপর মায়ের সাজ, যেগুলো এখন মা দুর্গাকে পরানো হচ্ছে। লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, তাদের এখন মোটামুটি সাজানো হচ্ছে, গয়না পরানো হচ্ছে, মা দুর্গাকে গয়না পরানো হবে, তারপরে কমপ্লিট হবে। আর একটা জিনিস বন্ধুরা, ভেতরে ইট দিয়ে ঢালাইয়ের মতন করে দিচ্ছে, মানে ইট বসিয়ে দিচ্ছে যাতে মানুষের চলাচল করতে এখানে অসুবিধা না হয়। প্যান্ডেলের ভেতরটা প্রাইমারের মতন করা হয়েছে আপাতত, এরপরে কি হবে সেটা আপনাদের নেক্সট ভিডিওতে আপডেট দিয়ে দেবো। এবার বন্ধুরা বাইরে গিয়ে আপনাদের আরেকটা জিনিস দেখাই। এই দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে Santosh Mitra Square দুর্গা পূজা। তো বন্ধুরা আপনাদের এরকম টাইপেরই ভিডিও দেখানো হবে, বিভিন্ন গ্রাফিক্সের মাধ্যমে বলুন বা কোডের মাধ্যমে বলুন বা এডিটিংয়ের মাধ্যমে এরকমই ধরনের ভিডিও আপনাদের দেখানো হবে। কাল বন্ধুরা মহালয়ের দিন উদ্বোধন হওয়ার কথা ছিল, সেটা জানি না কালকে হবে কি না, কিন্তু সজলবাবু বলেছিলেন এর আগের ভিডিওতে যে তৃতীয়ার দিন থেকে দর্শকরা প্যান্ডেলে আসতে পারবেন।
এই দেখুন বন্ধুরা, এখানে স্পাইডারম্যানের ভিডিও চালু হয়ে গেছে। এরকম ধরনেরই বন্ধুরা ভিডিও চলবে পুজোর সময় আসলে, হয়তো তখন আরেকটু ভালো লাগবে, কেন আশেপাশে আরও লাইট জ্বলবে অনেক, আর সামনে যে বাসগুলো দেখছেন তখন সেটাও খুলে যাবে, তো আরও প্রমিনেন্ট লাগবে জিনিসটা। দেখুন বন্ধুরা, এই গাড়ি করেও আরও কত এলইডি স্ক্রিনের বাক্স এসছে। তো দেখছেন বন্ধুরা, এখন এই এলইডি স্ক্রিনের বাক্সগুলো খোলা হচ্ছে। তো এর ভেতরে কি আছে আপনাদের একবার দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই বাক্সগুলোর মধ্যে এই ধরনের এলইডি স্ক্রিন আছে, যেগুলো এখানে এইভাবে বসানো হচ্ছে। এখানেও কিছু না কিছু ভিডিও টিডিও দেখানো হবে। এর আগের দিন বন্ধুরা যখন আপনাদের লাইটিংয়ের ভিডিওটা দেখাচ্ছিলাম তখন যতটা না ভালো লাগছিল, আজকে এসে তার থেকে আরও বেশি ভালো লাগছে। আর এর পরের দিন যখন আসবো, যখন পুরো হয়ে যাবে, তখন ভিডিওটা আপনাদের আরও ভালো লাগবে বা এই প্যান্ডেলটা আরও ভালো লাগবে। বন্ধুরা, সন্তোষ মিত্র স্কোয়ারে ইলেভেন ডি লাইটিং শোয়ের ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল। এরপরে আবার দুদিন পর একবার আসবো আপনাদের এই সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের ভিডিও নিয়ে। তো আজকে আপাতত এইটুকুনি, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে।